নমস্কার, আপনারা দেখছেন এশিয়ান টাইমস, সঙ্গে আছি আমি শিল্পী। আসছে সময়ের গুরুত্বপূর্ণ সংবাদে। কালীবাজার বিধানসভার কালীবাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি ও এলাকাবাসীর উদ্যোগে কালীবাজার সোমবার প্রয়াত সভাধিপতি বলাই গোস্বামীর স্মরণসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সম্পাদক মলয় দাস, পঞ্চায়েত প্রধান নিখিলেশ দত্ত, বিশিষ্ট সাংবাদিক বাদলচন্দ্র দাস সহ অন্যান্যরা। আপনাদের আবারও জানিয়ে রাখি, কালীবাজার বিধানসভার কালীবাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি ও এলাকাবাসীর উদ্যোগে কালীবাজার সোমবার প্রয়াত সভাধিপতি বলাই গোস্বামীর স্মরণসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সম্পাদক মলয় দাস, পঞ্চায়েত প্রধান নিখিলেশ দত্ত, বিশিষ্ট সাংবাদিক বাদলচন্দ্র দাস সহ অন্যান্যরা।
কালীবাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি আয়োজিত আজকে আমাদের প্রয়াত বলাই গোস্বামীর স্মরণ সভা অনুষ্ঠিত হচ্ছে। এখানে আজকে আমরা স্মরণ সভা করেছি। কালীবাজার সমস্ত ব্যবসায়ী, ক্রেতা, বিক্রেতা, অত্র এলাকার নিয়ে স্মরণ সভায় আমরা 2 মিনিট নীরবতা পালন করেছি। ওনার পুষ্পার্ঘ্য অর্পণ করেছি ওনার প্রতিকৃতিতে। ওনার কর্মময় জীবনের উপর বিস্তারিত বিস্তারিত আলোচনা হয়েছে। ওনার জন্ম বামুটিয়ায়, বামুটিয়া তথা রাজ্য নিয়ে আলোচনা হয়েছে। উনি পরপারে ভালো থাকুক, আমরা চাই উনি যেখানেই থাকুক, ওনার আত্মা শান্তিতে থাকুক। আমরা ওনার আত্মার শান্তি কামনা করছি।